1898 সালের 6 জুন এক শান্ত সকাল। সিয়াটলে তখন ধীরে ধীরে কর্মব্যস্ত হয়ে উঠছে। এমনই এক সকালে শহরের কেন্দ্রস্থলে একটি কাঠের ভবনে কাজ করছিলেন এক যুবক। নাম তার ক্লার্ক। তিনি একটি কারখানার মতো ওয়ার্কশপে গরম আঠা তৈরি করছিলেন, যেটি তখনকার সময় চামড়া মেরামত ও আসবাবপত্র তৈরিতে ব্যবহৃত হতো। সাধারণ কাজ, প্রতিদিনের মতোই। কিন্তু সেদিনের একটা ছোট ভুল চিরতরে বদলে দিল সিয়াটলের চেহারা। গরম আঠার কড়াইটি ছিল একটি খোলা চুলায়। ভুলবশত সেই কড়াইতে পড়ে যায় কিছু দাহ্য তরল। মনে করা হয় সেটা ছিল তারপিন বা আলকাতরা জাতীয় পদার্থ। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো ঘরে। চিৎকার, আতঙ্ক, কেউ বুঝে ওঠার আগে আগুন লাফিয়ে লাফিয়ে ছড়িয়ে পড়তে থাকে পাশের দোকান ও কাঠের ঘরগুলোতে। সিয়াটলের বেশিরভাগ ভবন তখন ছিল কাঠের তৈরি। তদুপরি রাস্তাও কাঠের প্ল্যাঙ্কে ঢাকা। আগুন যেন খড়ের গাদায় আগুন, একটা থেকে আরেকটায়, সেখান থেকে আরেকটায়। কয়েক ঘন্টার মধ্যেই পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়ে সেই আগুন। সেবার শহরের 25টিরও বেশি ব্লক ধ্বংস হয়ে যায়। সরকারি ভবন, ব্যবসা প্রতিষ্ঠান, পত্রিকা অফিস, এমনকি ফায়ার স্টেশন পর্যন্ত আগুনে পুড়ে ছাই হয়ে যায়। হাজার হাজার মানুষ এক মুহূর্তেই গৃহহীন হয়ে পড়ে। অথচ আশ্চর্যের ব্যাপার, এই ভয়াবহ ঘটনায় খুব অল্প সংখ্যক প্রাণহানি ঘটে। শহরবাসীর জন্য তা ছিল দুঃস্বপ্নের মতো। কিন্তু এই ধ্বংসই তাদের নতুন কিছু শেখায়। এই ঘটনার পর সিয়াটল নতুনভাবে গড়ে ওঠে। ভবনগুলো এবার আর কাঠ দিয়ে নয়, তৈরি হয় ইট ও পাথরে। রাস্তাগুলো কাঠের বদলে পাকা করা হয়। উন্নত হয় ফায়ার সার্ভিস, যুক্ত হয় পানি সরবরাহের আধুনিক ব্যবস্থা। একজন মানুষের একটি ছোট ভুল, এক ফোঁটা তরল, আর পুরো শহর ছাই হয়ে গেল। কিন্তু সেখান থেকে মানুষ শিখল নিরাপত্তা, পরিকল্পনা ও প্রতিরোধের গুরুত্ব। একটা ঘটনা প্রমাণ করে দিল, সমস্যা আসবেই, কিন্তু আমাদের ভবিষ্যৎ নির্ভর করে আমরা সেই সমস্যা থেকে কী শিখি।